আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব কচুরলতি। তোমরা কে কি বলো জানি না, আমরা কচুরলতি বলি, কচুর লালও বলি। আমাদের পাবনাতে কচুরলতিই বলা হয়।
এখানে আমি
আজকে আমি কচুরলতি রান্না করব।
নিয়েছি এখানে
আমার সাহেব বলছে অনেক দিন কচুরলতি খাই না, কচুরলতি রান্না করো, তো নিয়ে আসছে।
আর এখানে নিয়েছি 2 টাকা ইলিশ মাছ।
আর এখানে নিয়েছি ইলিশ মাছের মাথা।
ইলিশ মাছের
ইলিশ মাছের মাথাগুলো আমি টুকরা করে কেটে নিয়েছি। ইলিশ মাছের মাথা আর লেজগুলো আমি টুকরা টুকরা করে কেটে নিয়েছি।
দেখো
এই লতি দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, খেতে অনেক মজা লাগে।
তার জন্য এখানে নিয়েছি দেখো পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, দুটা তেজপাতা, দারচিনি।
তার জন্য পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, দারচিনি, সাদা ফল বাটা, সব মশলা আমি এখানে নিয়েছি।
এগুলো একসাথে বাটা। খেতে দারুণ মজা লাগে, কিন্তু রেসিপিটা
এখন এইগুলা দিয়ে আমি লতিটা রান্না করব। চলে আসছি রান্নার কাছে, সব গুছিয়ে নিচ্ছি। আমার রান্নাঘরটা একটু ছিটানো বিছানো আছে, আমি গুছিয়ে নিচ্ছি। রান্নার কাছে সব নিয়ে আসলাম।
গ্যাসটা চালু করে
গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। গরম হয়ে গেলে তেলটা দিয়ে দেব।
সয়াবিন
রান্নার জন্য দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সয়াবিন তেল।
তেলটা গরম হয়ে গেছে।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দারচিনি। দারচিনিটা গরম তেলে দিলে একটা দারুণ সেন্ট বের হয়, সেই সেন্টটা পোড়া তরকারিতে ঢুকে যায়, খেতে মজা হয়।
গরম তেলে দারচিনিটা দিলে খুব দারুণ একটা সেন্ট।
এই জন্য দারচিনিটা আমি গরম তেলে দিয়ে দিয়েছি।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ,
এখন দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা আর আদা বাটা। দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষানো যাবে তরকারি মজা ততই বাড়বে। এখন দিয়ে দেব হলুদ মরিচের গুঁড়া, একটু পরিমাণ মতো মরিচের গুঁড়া দিলাম। আর দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা পরিমাণ মতোই দিচ্ছি। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে আবার কষাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
দিয়ে দেবো একটু পানি।
একটু পানি দিয়ে দেব, তাছাড়া মশলাটা পুড়ে যাবে। সামান্য একটু পানি দিয়ে আমি আবার কষিয়ে নেব। মশলাটাতে কষাতে কষাতে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি কচুরলতিটা দিয়ে দেব।
মশলাটা হবে আছে তখন উপরে ভেসে উঠবে, তখন আমি
মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে সব দিক, তারপর লতিটা দিয়ে দেব।
আমি দিলাম না কচুরলতি
রান্নার মজা হয় মশলা কষানোর মধ্যে, এই জন্য ভালো করে মশলাটা কষিয়ে নিতে হয়। যত কষাবে তত মজা হবে। দেখো আমার মশলাটা কষানো হওয়ার দিক, তেলটা উপরে ভেসে উঠেছে, কষানো হয়ে গেছে। আমি এই কচুর লতিটা দিয়ে দিচ্ছি। কচুর লতিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে আবার নেড়ে চেড়ে নেব, কিছুক্ষণ কষিয়ে নেব।
কি হ্যাঁ
কচুর লতিটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
আসিস কেন? না না না
কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি ভালো করে কষিয়ে নেই। দেখো কচুর লতি তো ভালো করে কষাতে হবে, এমনিতে এটা অনেক সময় গলা ধরে। কষানো হয়ে গেছে, আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
হাতে কিছু কাজ আছে, সেগুলো আমি সেরে নেব। এখানে আমি গুছিয়ে নিচ্ছি।
হাতে কিছু কাজ আছে, আমি এর ফাঁকে সেরে ফেলবো।
এটা এটা
এখানে কিছু ছিটানো বিছানো আছে, মশলাদানিগুলো আমি র্যাকের পর রেখে দিচ্ছি।
এটা
রান্না করতে করতে সব কাজ আমি গুছিয়ে ফেলবো। ছিটানো বিছানো থাকলে ভালো লাগে না। রান্না করব আর সব গুছিয়ে ফেলবো, গুছানো থাকলে ভালো লাগে।
আমি রান্না করি আর সাথে সাথে গুছাই ফেলি। রান্নার জায়গাটা পরিষ্কার আমাদের ভালো লাগে না।
এই জন্য সবসময় আমি গুছিয়েই রাখি, রান্না করি আর গুছিয়ে নিই।
সব সময় রান্নার জায়গাটা আমি দেখতে পাচ্ছি। আমার রান্নাঘরটা অত সুন্দর না, কিন্তু আমাদের দেখেন
এলোমেলো থাকলে তো ভালো লাগে না। দেখো আমি গুছিয়ে নিচ্ছি।
আমার রান্নাঘরটা যেদিন সুন্দর পারবো সেদিন
এটা এখানেই থাক, এটা আমার দরকার আছে। এদিকে হাতে কিছু কাজ আছে, সেরে ফেলবো। এখানে মাজা থালা বাসন আছে, এগুলো আমি সরিয়ে নিচ্ছি। এগুলো সরিয়ে আমি র্যাকের পরে রেখে দেব। আরে পড়ে গেল, আমি পড়ে যাওয়া খুন্তিটা তুলে নিলাম। এগুলো আমি এখন রেখে দিলাম। এখন চলে আসলাম রান্নার কাছে। দেখো এদিকে কচুর লতিটাও হয়ে গেছে কষানো। আমি আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এটা ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। তেজপাতা তো আমার মশলার সাথে দেওয়ার কথা মনে ছিল না, এখন ছিঁড়ে দিলাম দুইটা তেজপাতা।
এই জন্য কষানোর পরে দিতে পারছি।
এদিকে এই টুকরা করা মাছগুলো আমি এখন দিয়ে দেব। দেখো হয়ে গেছে কষানো। কষানোর পরে ইলিশ মাছটা দিলাম আমি। ইলিশ মাছটা তো নরম মাছ, আগে দিলে গলে যাবে, এই জন্য কষানোর পরে দিলাম যাতে না ভেঙে যায়। কষানো হয়ে গেছে, আমি সামান্য পানি দেব, পরিমাণ মতো পানি দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দেওয়ার পর নেড়ে চেড়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম। মনে হচ্ছিলো ঝোলটা একটু কম হয়েছে, আর একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে দেখো পরিমাণ মতো ঝোল দিয়েছি। এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো, রান্নাটা হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রাখবো। এদিকে কিছু কাজ আছে, আমি সেরে নিচ্ছি।
এদিকে রান্নাটা হতে হতে আমি গ্যাসের চুলাটা মুছে নিচ্ছি। রান্না করতে করতে গ্যাসের চুলা পরিষ্কার করলে ভালো পরিষ্কার হয়। গ্যাসের চুলাটা গরম থাকে, গরম গরম ভালো পরিষ্কার করে নেওয়া যায়। এই জন্য রান্নাটা শেষ হতে হতে আমি গ্যাসের চুলাটা মুছে নিচ্ছি, পরিষ্কার করে নেব। ঝোল পড়েছে, তেল ছিটে পড়েছে, সেগুলো আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। সাথে সাথে পরিষ্কার করলে পরিষ্কার করতে কষ্ট হয় না। রান্না করতে করতেই আমি পরিষ্কার করে নিই। সবসময় প্রতিটা দিনই আমি রান্না করি আর চুলা পরিষ্কার করে নেই, এতে করে চুলা ভালো থাকে। এই জন্যই চুলাটা ভালো করে মুছে নিচ্ছি। আমার রান্নাঘরটা অত সুন্দর না, এই জন্য তোমাদের দেখাতে পারি না, প্লাস্টার করা হয় নাই। তোমরা দেখতে পাচ্ছ আমি মুছতেছি, এখান দিয়ে প্লাস্টার করা হয় নাই। আর সবসময় মুছে পরিপাটি করেই রাখি, গুছিয়ে রাখি। রান্নাঘর সুন্দর না হলে তো কি হয়েছে, পরিষ্কার করে গুছিয়ে রাখলে সুন্দর লাগে। ভাবি কাজ শেষ হয়ে গেছে, কিন্তু কাজ শেষই হয় না। যেদিকে তাকাই দেখি আর একটা পড়ে আছে। এটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। এদিক দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি করছি। আমার সাহেব আবার খেতে আসবে, এসে যদি দেখে রান্না শেষ হয় নাই তখন আবার মনটা খারাপ হয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি করছি। এদিকে পানি পড়ছে, মুছে নিচ্ছি। পানি পটটা খালি আছে, পানিটা ভরছি, ভরে রাখি। এসে যদি দেখে পানি নাই তাহলে আবার অস্থির হয়ে যাবে, এই জন্য পানি ভরে রেখে দিচ্ছি। পটটা খালি ছিল, পানি ভরে রেখে দিচ্ছি। রান্না করতে করতে সব কাজ আমার শেষের দিকে পড়ায়। রান্না করতে করতে সব কাজ আমি গুছিয়ে নিলাম। কাজ করতে করতে আমারও পানি পিপাসা লাগছে, এখন পানিটা খাবো। পানিটা খেয়ে তারপর আবার কাজ করব। খুব তৃষ্ণা পেয়েছে আমার, অনেক গরম পড়ছে পাবনাতে, পাবনাতে প্রচুর গরম পড়ছে।
তরকারি কি অবস্থা?
এখন দেখি আমার রান্নার কি অবস্থা। দেখো আমার রান্নাটাও শেষের দিক হয়ে গেছে, আমার লতি রান্নাটা হয়ে গেছে। আর একটু হবে, ঝোল আছে একটু, এটাতে ঝোল রাখবো না, মাখো মাখো হবে। যখন উপরে তেলটা ভেসে উঠবে তখন আমি এটা নামিয়ে ফেলবো। ভালো করে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। আমি এখন টেস্ট করে দেখব লবণটা ঠিক আছে কিনা। দেখছি টেস্ট করে, না ঠিকই আছে, লবণটা একদম পারফেক্ট হয়েছে, ঠিকঠাক হয়েছে। আমি একটু ভালো করে নেড়ে চেড়ে আবার এখন আর ঢেকে দেব না, এরকমই রাখবো যাতে যেটুকু ঝোল আছে শুকে যায়। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে, চার সাইড দিয়ে তেল ভেসে উঠেছে। দেখো হয়ে গেছে রান্না, অনেক সুন্দর হয়েছে, একটু ঝোলও নাই। আমি এখন এটা দিয়ে ভাত খাবো। দেখে তো লোভ সামলাতে পারছি না। আমার তো খুব প্রিয় কচুরলতি, আমি খুব পছন্দ করি। এই কচুরলতিটা সব মাছ দিয়ে রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, ইলিশ মাছ দিয়ে রান্না করা যায়। আমি এখন খেয়ে দেখছি কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে অনেক মজা হয়েছে। সত্যি মজা হয়েছে, অনেক মজা হয়েছে। অনেক দিন পর কচুরলতি দিয়ে ভাত খেলাম, অনেক দিন রান্না করি না, সত্যি খেতে অনেক মজা হয়েছে। তোমরা বাসায় এভাবে রান্না করবে, দেখবে অনেক মজা হবে, খেতে মজা লাগবে। অনেক মজা হয়েছে, আমি তো দুয়ারে খেয়ে নিচ্ছি। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।